নমস্কার, welcome to Bhuribhoj. আজকে আমি বানাতে চলেছি বাঙালির একটি ঐতিহ্যপূর্ণ পিঠে। আজকে আমি ভাজা পিঠে বানাচ্ছি। এই পিঠেটি বানানো খুবই সহজ, কিন্তু একটু ধৈর্য সাপেক্ষ, কারণ এই পিঠেটা পুরোপুরি নির্ভর করছে এর ব্যাটারের উপর। তাই ধৈর্য ধরে আর সঠিক পরিমাণে উপকরণগুলো দিয়ে এর ব্যাটার বানাতে হবে। এর জন্য প্রথমেই লাগছে ভিজানো চাল। দু ঘন্টা ভিজিয়ে রাখার পর এইভাবে শুকনো কাপড়ের উপর এটা জল ঝরতে দিতে হবে। তিরিশ মিনিট পর মিক্সিতে এইভাবে গুঁড়ো করে নিতে হবে। চাইলে আপনি চালটা একটু হালকা দানা দানাও রাখতে পারেন। আমি এখানে চালের এই গুঁড়ি নিয়েছি চারশো গ্রাম মতো। এবার এই চালের গুঁড়ির সঙ্গে আমি মেশাবো আড়াইশো গ্রাম মতো আখের গুড়। এবার আমি এর মধ্যে দেব একশো গ্রাম মতো আটা। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব। ও হ্যাঁ, তার আগে পরিমাণ মতো একটু নুন আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এই গুড়ের সঙ্গে চাল আর আটাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মৌরি আর এক চামচ কালো জিরে। মৌরি আর কালো জিরেটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দেব খুব গরম জল। ফুটন্ত গরম জল দিয়ে ধীরে ধীরে একটা চামচের সাহায্যে মেখে নিতে হবে। এটা মাখতে মাখতে প্রয়োজন মতো গরম জলটা আমি অল্প অল্প করে দেব। ব্যাটারটা এইভাবে মাখতে মাখতে একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে এটা মেখে নেব। আবারও অল্প পরিমাণে জল এতে দেব। একেবারেই জল দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা খুব ভালো করে মাখা যাবে না হাত দিয়ে, তাহলে পিঠেটা সুন্দর হবে না। তাই এইভাবে মাখতে মাখতে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা ধীরে ধীরে পাতলা করতে হবে।
ব্যাটার যত সুন্দর হবে পিঠে তত সুন্দর হবে, মানে পিঠে খুব বেশি ভারী হবে না আর ফেটেও যাবে না। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে। এবার আমি ফ্রাইং প্যানে বেশ কিছুটা সর্ষের তেল নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এইভাবেই চামচের সাহায্যে ব্যাটারের অল্প অল্প নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। পিঠে এভাবেই সুন্দরভাবে ফুলে উঠবে। তারপর উল্টে পাল্টে দুদিকটা ভালোভাবে ভেজে এটা আমি তুলে নেব। পিঠেগুলো একদম লুচির মতো ফুলে উঠছে, কিন্তু ভিতরে একেবারেই ভারী হচ্ছে না। এভাবেই বাকি ব্যাটার থেকে অল্প অল্প করে দিয়ে আমি একটা একটা করে পিঠে ভেজে নেব। পিঠেগুলো ভীষণ হালকা হচ্ছে। ব্যাটার মাখা যত সুন্দর হবে পিঠেগুলো ততটাই সুন্দর হবে। এবারে পিঠেগুলো আমি একটা প্লেটে সাজিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো। এর টেস্টও কিন্তু ততটাই সুন্দর হবে। এবারে হালকা একটু ডেকোরেশন করে দেব। উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটসের টুকরো। এই পিঠের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে, ভালো থাকবেন।